নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলের সশ্রমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিও স্বাগত জানাই। তো এই ভিডিওটি ভীষণই ছোট্ট করে করছি, একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি যে জীবন্ত ফুলদানি কাকে বলে। একদম জীবন্ত ফুলদানি, ঠিক একটা যেন ফ্লাওয়ার ভার্স প্লাস্টিকের কেউ নামিয়ে রেখেছে এইরকমই মনে হচ্ছে আমার এই সেন্টার টেবিলটার ওপর। তো আমি আছি ডাইনিংয়ে, ওকে, এটা আমার ডাইনিং রুম। তো ডাইনিংয়ের মধ্যেই আমি ভাবলাম যে আজকে এই গাছটাকে ঘরে ঢুকাবো। তো এটা আমার বেসিক্যালি যেহেতু এই গাছটা একটু রোদ, মানে একটু সেমি সেট পছন্দ করে, খুব বেশি রোদ না, খুব বেশি চড়া রোদটাও নিতে পারে না, পাতাগুলো একটু পুড়ে পুড়ে যায়। ফর এক্সাম্পল এই যে দেখুন, তো তার জন্য একে আমি এই জানলাটার মধ্যে রাখি, ওই যে জলের ইয়েটা রয়েছে না, জলের মধ্যে যে গাছটা সিঙ্গোনিয়ামটা, ওখানে রাখি। তো আজকে তো ওদেরকে খাবার দিয়েছি, তার ভিডিওটা অলরেডি আমার চ্যানেলে পোস্ট হয়ে গেছে, যারা দেখেছেন তাদের thank you. তো মানে কি খাবার দিয়েছি দেখেছেন নিশ্চয়ই, লিকুইড সার, সে নিয়ে আর আলোচনা করে লাভ নেই। তো দেখুন, আমি এই গাছটিকে ভাবলাম আজকে ডাইনিংয়ের সেন্টার টেবিলের ওপর রেখে দেখি কেমন লাগছে। ও পুরো অসাম অসাম। আর ফুলগুলো প্রচুর ফুটে আছে। এই গাছ সম্পর্কে আলাদা করে কিছু পরিচর্যা দেওয়ার মতো কিছু নেই, কারণ কি এই গাছে কোনো পরিচর্যা হয়ই না, শুধুমাত্র মিডিয়াটা একটু লুজ করতে হয়। যেমন লুজ মানে ধরুন কোকোপিট বা ধানের চিটা বা কাঠের তু কাঠের গুঁড়ো বা যেটাকে বলে আর কি, তার সাথে বালি, গোবর সার বা ভার্মি কম্পোস্ট আর সামান্য পরিমাণে মাটি দিলে দিতে হয়। মানে একটু মিডিয়াটা যাতে একটু হালকা হয়, ঠিক আছে। গোলাপ যেমন একটু হালকা মিডিয়া পছন্দ করে, এও একটু হালকা মিডিয়া পছন্দ করে। ব্যাস, হালকা মিডিয়ার মধ্যে গাছটাকে লাগিয়ে দিন, সারের পরিমাণটা একটু বেশি দিন, মানে সেটা কাউডাং কম্পোস্ট হোক অথবা ভার্মি কম্পোস্ট হোক, একটু সারের পরিমাণটা বেশি, আর আর কিছু না। আর কোনো রকম কোনো লিকুইড ফার্টিলাইজার বলুন, কোনো রকম কিছু, কোনো রকম স্প্রে, এনপিকে কিছু লাগে না। শুধু ওই মাঝে মাঝে আমি যেটা আজকে আপনাদের দেখিয়েছি, আজকে সকালেই সেই ভিডিওটা গেছে আশা করি। তো যাই হোক, ওই ওই লিকুইড এইরকম ধরনের খুব নর্মাল হালকা পাতলা খাবার দিয়েই এইরকম সুন্দর জীবন্ত ফুলদানি তৈরি করা যায়। অসাধারণ হয়েছে, অসাধারণ। আর প্রচুর ফুল ফুটে আছে এক জায়গায়, অসাধারণ ফুলের কালারগুলোও মানে কি বলবো, ডিপ অ্যান্ড লাইট কম্বিনেশনে দারুণ লাগছে। মানে একই কালার, একটা ডিপ একটা লাইট পার্পেল, একটা ডিপ পার্পেল তার সাথে লাইট পার্পেল কালারের ফুল, মানে অসাধারণ একটা জীবন্ত ফুলদানি। একটা ম্যাটের ওপর একটা এই যে ঢাকনা, এগুলো বিরিয়ানি কোটোর ঢাকনা, এর ওপরে আমি এটাকে রেখে দিয়েছি। কি সুন্দর, আর একটুখানি বেঁধে দিয়েছি, মানে পুরো অসাধারণ লাগছে, তো অসাধারণ। আপনারা এরকম জীবন্ত ফুলদানি ঘরের মধ্যে সাজিয়ে রাখতে পারেন। এই অক্সালিস গাছ তার মানে দুর্দান্ত একটি আইডিয়া, মানে অক্সালিস সেটা গ্রিন হোক বা এরকম পার্পেল হোক, দুর্দান্ত। একটু টপটাকে রং করেই এরকমভাবে যদি গাছ সাজিয়ে রাখা যায়, ঘরে আত্মীয় স্বজন যেই আসুক সেই দেখে চমকে যাবে, ভাববে এটা জীব, এটা কি মানে প্লাস্টিকের নাকি এটা মানে জীবন্ত, মানে সেটা বুঝতেই পারবে না কেউ। তো আমি তো এরকমভাবে সাজাচ্ছি, আপনারাও সাজান। আর অক্সালিস মানে একদম বেস্ট গাছ ঘরে সাজানোর জন্য, বেস্ট বেস্ট। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আমার এই অক্সালিস গাছটা কীরকম তৈরি হয়েছে সেটাও অবশ্যই আপনারা জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment and share definitely করবেন, আর তার সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, নমস্কার।